আসসালামু আলাইকুম। আজকে আমরা আধুনিক পদার্থ বিজ্ঞান নবম শ্রেণীর অধ্যায় আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম শ্রেণীর আধুনিক পদার্থ বিজ্ঞান অধ্যায় তিন, এই অধ্যায়টা আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখানে প্রথমে দেওয়া আছে কোয়ান্টাম মেকানিক্স, এরপর দেওয়া আছে রিলেটিভিটি, এরপর দেওয়া আছে স্ট্যান্ডার্ড মডেল বা কণাবিদ্যা। তো আজকে আমরা এই প্রথম অংশটা পড়ব। তো প্রথমে দেওয়া আছে কোয়ান্টাম মেকানিক্স। তো এই কোয়ান্টাম মেকানিক্স এই শব্দটা এসেছে কোয়ান্টা থেকে। কোয়ান্টা কি? কোয়ান্টা হলো শক্তির যে কণা, এই শক্তির এই কণাকে বলা হয় কোয়ান্টা। আগে মনে করা হতো শক্তি অবিচ্ছিন্ন, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক তিনি একটা সূত্র দিয়ে আবিষ্কার করেন যে শক্তি হলো বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্ন শক্তির ক্ষুদ্রতম একক হচ্ছে কণা।
এই সকল বিষয় এই প্রথম যে অংশটা সেখানে আলোচনা করা হয়েছে। আর এইটা তোমরা বই রিডিং পড়লে আরো বিস্তারিত জানতে পারবা এবং এইচএসসিতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আসসালাম আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম শ্রেণীর আধুনিক পদার্থবিজ্ঞান এই অধ্যায়টা বিস্তারিত আলোচনা করব। তো এখানে প্রথমে দেওয়া আছে কোয়ান্টাম মেকানিক্স। এই কোয়ান্টাম মেকানিক্স এই শব্দটা এসেছে কোয়ান্টা থেকে। এই কোয়ান্টা অর্থ হলো কণা। তো আগে বিজ্ঞানীরা মনে করত শক্তি অবিচ্ছিন্ন। তো আগে বিজ্ঞানীরা মনে করত যে শক্তি অবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক তিনি আবিষ্কার করেন যে শক্তি হলো বিচ্ছিন্ন, আর এই বিচ্ছিন্ন শক্তির যে ক্ষুদ্রতম অংশ সেটাকে বলা হয় কণা। কোনো একটা আলো, অর্থাৎ কম আলো অর্থাৎ কম আলো, কম আলো মানে হলো এখানে কণার সংখ্যা কম। একইভাবে যদি বেশি আলো হতো তাহলে কণার সংখ্যাও বেশি হতো। তো এই সকল বিষয় বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক তিনি আবিষ্কার করেন। এই ম্যাক্স প্লাঙ্কের নাম অনুসারে তোমাদের বইয়ে একটা ধ্রুবক আছে, সেটাকে বলা হয় এইচ। এটা হলো ম্যাক্স প্লাঙ্ক ধ্রুবক। এর মান হলো six point six three four into ten to the power minus thirty four joule second. এটা হলো ম্যাক্স প্লাঙ্কের ধ্রুবক। তো তোমাদের বইয়ে এইটুকুই আলোচনা করা আছে। তো তোমরা এই অংশটা রিডিং পড়ে নিও, এখান থেকে তেমন কোনো প্রশ্ন আসবে না। এখান থেকে তোমরা ম্যাক্স প্লাঙ্কের যে ধ্রুবক এই জিনিসটা মনে রাখবা। এখন আমরা দেখব ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য। তো বিজ্ঞানী ডি ব্রগলি তার তরঙ্গ দৈর্ঘ্য একটা সূত্র আলোচনা করছে, সেটার মাধ্যমে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারবো। সেই সূত্রটা হলো lambda equal to H by P. এখানে ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য আর এইচ হলো, একটু আগে বলছি যে প্লাঙ্ক ধ্রুবক। এটা হলো বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্কের নাম অনুসারে এটা নামকরণ করা হয়েছে প্লাঙ্ক ধ্রুবক। আর এই পি এটা হলো ভরবেগ। তো অনেক সময় এই পি ইকুয়াল টু লেখা হয় এম বি, এম হলো ভর, বি হলো বেগ। আর কখনো যদি আলোর বেগে যায় তখন হবে এম সি, সি হলো আলোর বেগ। এই আলোর বেগকে প্রকাশ করা হয়, সরি আলোর বেগের মান হলো three into ten to the power eight metre per second. তো এটাই হলো ডি ব্রগলির সমীকরণ। তো তোমাদের বইয়ে দুইটা উদাহরণ দেওয়া আছে। প্রথমটা দেওয়া আছে, ধরো তোমার ভর পঞ্চাশ কেজি আর তুমি যদি দুই মিটার বেগে দৌড়াও তাহলে তোমার ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য কত। তো আমরা একটু আগে সূত্র শিখছি lambda equal to H by M B.
এইচ, এইচ এর মান হলো six point six three four into ten to the power minus thirty four, ভর হলো পঞ্চাশ ইন্টু দুই, তাহলে এখানে হয় একশো, তাহলে এখান থেকে দুইটা শূন্য চলে যাবে, অর্থাৎ six point six three four into ten to the power minus thirty two. So এই থার্টি একশো দ্বারা ভাগ হলে থার্টি সিক্স হবে, অর্থাৎ এখানে দুই যোগ হবে। এরপরে যে ম্যাথটা দেওয়া আছে সেটা হলো এত বেগে গতিশীল একটি ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য কত, ইলেকট্রনের ভর দেওয়া আছে। তো এখন আমরা লিখব কি, lambda equal to h by m v, H এর মান six point six three four into ten to the power minus thirty four, R M হলো nine point one into ten to the power thirty one into four into ten to the power six. তো এটা ক্যালকুলেশন করে মানটা এখানে বসিয়ে দেবা। তো এখান থেকে আসলে এই দুইটা অঙ্কে আসবে, আর কখনো যদি বেগের মান দেওয়া না থাকে তাহলে আলোর বেগ বসাবা three into ten to the power eight metre per second. মা কি দৌড়াইতেছ? এদিক দিয়ে একটু আস্তে আস্তে দৌড়াইও। এখন আমরা দেখব হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। তো এটা হলো বিজ্ঞানী হাইজেনবার্গ, তোমাদের বই দেওয়া আছে বিজ্ঞানী হাইজেনবার্গ। তো এই অনিশ্চয়তা নীতির মধ্যে খুব সুন্দর একটা বিষয় দেওয়া আছে, সেটা হলো যে অবস্থান, অবস্থানকে যদি আমরা ডেল এক্স লিখি আর ভরবেগ ডেল পি, এই অবস্থান আর ভরবেগের পরিবর্তন কখনো একই সময়ে হবে না, এইচ বাই ফোর পাই।
এটা হলো তোমাদের হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতির যে সূত্র। তো এখানে বলা আছে যে কোনো একটা বস্তুর, মনে করো এটা একটা বস্তু, এই বস্তুর অবস্থান বা ভরবেগ এই দুইটা জিনিস সঠিকভাবে কখনো এক সময় পরিমাপ করা যায় না। আবার একটু বলি যে অবস্থান, মনে করো কোনো একটা বস্তুর অবস্থান আর ভরবেগ, এই দুইটা জিনিস তুমি যখন পরিমাপ করবা একই সময়ে দুইটা সঠিক পরিমাপ করা যাবে না। একইভাবে তোমরা যখন পড়াশোনা করো, পড়াশোনা আর ফেসবুক, যেমন একই সময় দুইটার মধ্যে পারদর্শী হওয়া যায় না বা সময় দেওয়া যায় না, ঠিক একইভাবে এই হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিতে বলা আছে যে কোনো একটা বস্তুর অবস্থান আর ভরবেগ
একই সময় পরিমাপ করা যায় না। তো এইটা দিয়ে তেমন কোনো অঙ্ক নাই, তো এই সূত্রটা তোমরা মনে রাখতে পারবে। আর এই সম্পর্কে বিস্তারিত ইন্টারে বই দেওয়া আছে।